তেলিয়ামুড়ার অন্যতম বনেদি ক্লাব প্রগ্রেসিভ ইয়ুথ ক্লাবের সাধারণ নির্বাচন রবিবার অনুষ্ঠিত হয়েছে। সকাল 10টা থেকে উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে শুরু হয়েছিল ভোট গ্রহণ, যা চলেছিল বিকেল 5টা পর্যন্ত। রিটার্নিং অফিসার নেপাল চন্দ্র দেব জানিয়েছেন, মোট 256 জন ভোটারের মধ্যে সকাল 10টা থেকে 11টার মধ্যে ভোট পড়েছে 46টি এবং 11টা থেকে 12টার মধ্যে ভোট পড়েছিল 90টি। ভোট গ্রহণ শেষে বিকেল 5:30 থেকে শুরু হয়েছে ভোট গণনার কাজ। উল্লেখযোগ্যভাবে 2022 সালে প্রথমবার এই ক্লাবের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং 3 বছরের ব্যবধানে 2025 সালের এই নির্বাচন হচ্ছে পরবর্তী পরিচালন কমিটি গঠনের জন্য। নির্বাচন প্রক্রিয়াকে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করতে ক্লাব কর্তৃপক্ষের ইতিবাচক তৎপরতা চোখে পড়েছে।
আর আমাদের ভোট কাউন্টিং শুরু হবে 5টা 30 মিনিটে। 5টার সময় ভোট শেষ, 30 মিনিট অফ বিশ্রাম, তারপর 5:30 থেকে।
এটা কিসের ভোট এবং
এটা ক্লাবের 3 বছর পর পর তাদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত, প্রগ্রেসিভ ইয়ুথ ক্লাব, বটতলা করিল তেলিয়ামুড়া।
কোন ক্লাব?
ওনাদের 2022-এ প্রথম নির্বাচন হয়েছিল, এবার 3 বছর পর আবার 2025-এ ক্লাবের সাধারণ নির্বাচন। সেই নির্বাচনেরই আজকে প্রক্রিয়া।
কতজন ভোটার?
টোটাল ভোটার হলো 256 জন।